সেজন্য দেখতে পাচ্ছেন সায়েন্স ল্যাব থেকে সরাসরি এখানকার সদস্য শিক্ষার্থীদের দুপুর আড়াইটার পর থেকে শুরু হওয়া ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে সংঘর্ষ ঘটনা সেটি এখনও চলমান রয়েছে রয়েছে পুলিশ এবং সেনাবাহিনী তাদের দুই কলেজের শিক্ষার্থীদের থামানোর চেষ্টা করে যাচ্ছেন।
দর্শক দেখছিলেন যে এই যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের দুই কলেজের শিক্ষার্থীদের মাঝে কিন্তু প্রায় আধা ঘন্টা আগের থেকে কিন্তু ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটছে। এক এক পক্ষ কিন্তু আরেক পক্ষকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে। প্রায় ঘন্টাব্যাপী কিন্তু এই দুই কলেজের শিক্ষার্থীদের এই সংঘর্ষ চলছে।
এই মুহূর্তে সিটি কলেজের শিক্ষার্থীরা তাদের যে কলেজের মূল ফটকটি রয়েছে সেখানে অবস্থান নিয়েছে এবং অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যে সায়েন্স ল্যাব মোড়ে যে ওভারব্রিজটি রয়েছে সেখানে রাস্তার মধ্যে আর নিচে তারা অবস্থান করছে।
এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু পুলিশের পাশাপাশি আইন সেনা সদস্য, বিপুল সংখ্যক সেনা সদস্য মোতায়েন করা হয়েছে এবং এই পরিস্থিতি শান্ত করার জন্য সেনাবাহিনী কিন্তু চেষ্টা করে যাচ্ছে, তবে কিছুতেই কিন্তু পরিস্থিতি স্বাভাবিক করা যাচ্ছে না। এই মুহূর্তে কিন্তু সায়েন্স ল্যাবের যে সিটি কলেজ, সেই সিটি কলেজের গেটে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং সায়েন্স ল্যাবের যে ফুট ওভার ব্রিজ রয়েছে, এই ফুট ওভার ব্রিজের নিচে কিন্তু ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছেন।
আর ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা সবসময় সেনাবাহিনীকে ডিগিয়ে বা তাদেরকে তাদেরকে টপকে তারা কলেজের দিকে আসার চেষ্টা করলে আর সেনাবাহিনী এবং পুলিশ তাদেরকে বারবার থামিয়ে দিচ্ছে।
আপনারা দেখছিলেন যে এই যে ইট পাটকেল নিক্ষেপের কারণে এই পুরো সড়ক জুড়েই কিন্তু ইট পাটকেল পড়ে আছে। অর্থাৎ এক পক্ষ আরেক পক্ষকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছুড়ছিলেন। সেনাবাহিনীর পাশাপাশি পুলিশ সদস্যরা কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিন্তু পরিস্থিতি শান্ত করা যাচ্ছে না।
এই মুহূর্তে এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ বা শান্ত হওয়ার পরিবেশটি দেখা যাচ্ছে না। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ সেনাবাহিনী আর পুলিশের সদস্য আছে, তাদেরকে
দর্শক, এই সংঘর্ষের বিষয় যেটি জানতে পেরেছি যে এর আগে কিন্তু এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের দুই কলেজের শিক্ষার্থীদের মাঝে কিন্তু একটি সহিংসতার ঘটনা ঘটেছিল, আপনারা জানেন।
ঘটনার প্রথম থেকেই এই লাইভ প্রচার হয়েছিল এবং এক ঘন্টা প্রায় তেরো মিনিটের লাইভ, এবং এই লাইভটি থেকেই কিন্তু ঘটনার সূত্রপাত হয়েছে এবং প্রথম থেকেই আমরা the news লাইভে আপনাদের পুরো ঘটনাটি দেখাচ্ছি এবং প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পরই কিন্তু সেনাবাহিনী তারা কিন্তু এখানে উপস্থিত হয় এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
এবং ইতিপূর্বে আরো একাধিকবার কিন্তু এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আবারও কিন্তু আজকে কিন্তু সিটি কলেজের সামনে এক শিক্ষার্থী আরেক শিক্ষার্থীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু উভয় কলেজের শিক্ষার্থীদের মাঝে কিন্তু এই সংঘর্ষ আবারও জড়িয়ে পড়েন।
তবে দু কলেজের শিক্ষার্থীরা এতটাই এতটাই ক্ষিপ্ত হয়ে আছেন যে তাদের নিয়ন্ত্রণে আনতে একেবারেই হিমশিম খেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। এবং আমরা যেমনটা জানতে পেরেছি যে ঘটনার সূত্রপাত আসলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যেমনটা দ্য নিউজকে জানিয়েছেন যে তাদের বাসে সিটি কলেজের শিক্ষার্থীরা অতর্কিতভাবে হামলা চালায় এবং সিটি কলেজের শিক্ষার্থীরা বলেছেন যে তাদের কলেজে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কোনো কারণ ছাড়াই হামলা চালায়। অর্থাৎ দুপক্ষের যেই পাল্টা পাল্টি অভিযোগ, সে অভিযোগটি আমরা শুনেছি। এখন পর্যন্ত সঠিক কোনো কারণ আসলে